ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী একাধিকবার আসামে আসার কারণ হচ্ছে আসামে বিজেপির পায়ের তলা খালি, বললেন পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। শিলচর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের পক্ষে ভোট প্রচারে এসে কাটিগড়ার তারিণীপুরে এক জনসভার প্রধান বক্তা হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বলেন, দেশে এবার বিজেপি সরকার গড়তে পারবে না। হিমন্তের দাওয়াই আর আসামে কাজ করছে না, দিল্লি থেকে দাওয়াই আনতে হচ্ছে আসামে। ফলে একাধিকবার আসামে আসতে হচ্ছে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। কা ভারতে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, যার মাধ্যমে দেশের একাংশ নাগরিকদের দ্বিতীয় শ্রেণীর তৈরি করতে চাইছে বিজেপি, যা কখনো সম্ভব হবে না বলে আশ্বস্ত করেন তিনি। দেশের স্বাধীনতা আন্দোলনে যেমন বিজেপি আরএসএসের কোনো ভূমিকা ছিল না, তেমনি ভারতের সংবিধান তৈরিতেও বিজেপি আরএসএসের কোনো ভূমিকা নেই। ওরা তখন ব্রিটিশের দালালি করেছে। পশ্চিমবঙ্গের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, এবার দেশের রাজনৈতিক মানচিত্রে এখন তৃণমূল কংগ্রেস সমৃদ্ধশালী অবস্থানে রয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রধানমন্ত্রীর যোগ্যতা রাখেন। শিলচর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের পক্ষে ভোট চাইতে সোমবার কাটিগড়ার তারিণীপুরের সভায় রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব বলেন, কংগ্রেসের অবস্থান অত্যন্ত বেহাল। কংগ্রেস আসামে নেই নেই অবস্থানে রয়েছে। তাই কংগ্রেস দলকে ভোট প্রদান না করে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের পক্ষে ভোট প্রদান করার আহ্বান জানান তিনি। বুরহান উদ্দিন মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় দুই অগপ কর্মকর্তা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভানেত্রীর স্বামী ইকবাল আলম বড়ভূইয়া ও মানিকলাল দাস এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
আপনারা লক্ষ্য করবেন, 70 বছরেও আসামের এই নাগরিকত্ব আইনের সঠিক চিত্র দেখল না। এরা বলছে সারা ভারতবর্ষে তো কত বছর লাগবে? 500 বছর। একটা রাজ্যে 3 কোটি 3.5 কোটি মানুষ বসবাস করে, তার তালিকা প্রস্তুত করতে পারলে না, তোমরা সারা দেশে করবে। এটা হতে পারে না। এটা সম্পূর্ণভাবে তারা গাজোয়ারি করছে। এখানে ভারতের যে সৈন্য বিভাগ, যারা মিলিটারি, সেখানে 60% বরাদ্দ আরএসএস বিজেপির নামে সরকারের সাথে চুক্তি হয়েছে। এই চুক্তির ভিত্তিতে সৈন্য বিভাগের ভর্তির বিষয়, পিপিপির বিষয় আরএসএস এবং বিজেপির লোকেরা করবে। দেশটা কোথায় যাবে? কে তার উত্তর দেবে?
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এদের কোনো অবদান নেই। বারবার তারা ব্রিটিশের দালালে পরিণত হয়েছিল, এখনো তাই। এই কারণে এই ভোট মানে 2-3 দিন আগে আপনারা
কেউ গ্রাম্য মানুষ গরু বিক্রি করে, টাকা ধার করে আমরা এনআরসি পরে মুখ্যমন্ত্রী বললেন, প্রধানমন্ত্রী বললেন, এখন আসামের মুখ্যমন্ত্রীর নতুন নাটক। নাটকটা কি? যে ওরা ডি ভোটার সমাধান করবে। এটা মোদির আরেকটা গ্যারেন্টি, আপনারা শুনে নিন যে ডি ভোটার সমাধান করতে গেলেও সবাইকে কাগজ দেখাতে হবে। তাই বলে বিজেপির ভাওতা, বিজেপির ভাওতার শেষ নেই। কিন্তু আসামে যে প্রতিকূল পরিস্থিতিটা তৈরি হয়েছে, আমি আপনাদের কাছে বিনম্রভাবে আবেদন করছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলচরের বুকে এসে, বরাক ভ্যালির বুকে এসে একটা বড় জনসভা করেছেন এবং আপনাদের কাছে উনি আশীর্বাদ দোয়া চেয়েছেন। একটা আসাম রাজ্যের মন্ত্রী ধলাইয়ের বাইরে উনি পাই রাখেন। আপনাদের এখানে এসছেন নাকি পরিমলবাবু? আইসুন না। এই যে এখানে এনআরইজিএস এর যে স্ক্যাম হলো, কি হয়েছিল কিনা? সব গর্ত করে টাকা গুল কে করেছে? কার সরকার? কার পঞ্চায়েত? ভুলবেন না 26 তারিখ, ভুলবেন না 26 তারিখ। যারা ভ্রষ্টাচার নিয়ে বড় বড় ভাষণ দেয়, ওদেরকে বুঝতে হবে, আমাদেরকে সরকার আসার পরে বরাকের একজন ছেলে বা মেয়ের চাকরি হয়নি। আমাদের বরাকের একজন ছেলে মেয়ের চাকরি হয়নি। আর হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছিল? যে বরাকের সব সরকারি চাকরি বরাকের ছেলেমেয়েরা পাবে। প্রত্যেকের ঘরে মেট্রিক পাস ছেলে মেয়ে আছে, প্রত্যেকের ঘরে হায়ার সেকেন্ডারি পাস ছেলে মেয়ে আছে, গ্রাজুয়েট ছেলে মেয়ে আছে, কিন্তু বরাকের ছেলে মেয়েদের চাকরি নেই। কেন এই বঞ্চনা? কারণ আমাদের ভাষা বাংলা। কি হিন্দু কি মুসলমান, আমাদের ভাষা বাংলা। আর আমি মাইনরিটি কমিউনিটি, তাই বলে আমি মনে করি যে আগামী 26 এপ্রিল বরাকের বঞ্চনার বিরুদ্ধে আমরা সবাই মিলে প্রতিবাদের একটা ভোট দিব। আর আমরা মমতা ব্যানার্জিকে দিব। আমরা মমতা ব্যানার্জিকে কেন দিব? কারণ আপনারা দেখে নেবেন, আগামী 5 বছর আসামে যদি বিজেপির সঙ্গে কেউ টক্কর দেওয়ার ক্ষমতা রাখে, সেটা হলো তৃণমূল কংগ্রেস। কংগ্রেস পারবে না। তৃণমূল কংগ্রেস। নমস্কার।